তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি কলেজে যাওয়ার জন্য। আর আমার চুলের অবস্থা দেখো পুরো একদম কেমন হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি দুধ গরম করে নিচ্ছি, কারণ আমি একটু পরেই দুধ আর ছাতু খাবো। তো এখান থেকে আমি ছাতু নিয়ে নেবো, আর দুধ এখন গরম হচ্ছে, আর এই দুটো খেয়ে আমি হয়ে যাবো শক্তিশালী। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর তার সাথে রেডি হয়ে গেছে আমার ড্রিম কার। কলেজ থেকে বাড়ি এসে দেখি মা এখানে মাংস ভাত বানিয়েছে, যেটা আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। তো চলো আবার মাংস ভাত খেয়ে আমি হয়ে যাই শক্তিশালী। আর মাংসের মধ্যে যে স্টমাক থাকে, মানে বাংলা ভাষায় যেটাকে মেটে বলা হয়, সেটা খেতে আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। তো চলো এখানে একটু মেটে খেয়ে নিই, আবারও শক্তিশালী হয়ে যায়। পুং। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে চলে এসেছি মা বাড়িতে পুচকিটার কাছে, কারণ পুচকিটাকে এক দুদিন না দেখলে আমাদের মনটা আনছান আনছান করে। তো এখানে দেখো এখন পুচকি কি করছে।
U U U উড়ে
কুর কুর কুরে
তুত্তুরে।
তুত্তুরে
তুরে
তুরু তুরে
এটা এটা কি মাছ
মাস্ক। হ্যাঁ কাকা, আরে হামি দাও, আরে হামি দাও, হুম হামি হামি হামি, এই বাবা, না না না, হামি হামি দাও, হামি
কাকাই
লেফট এরকম হবে।
হামি দাও, হামি।
উন ইন।
তো এখানে দেখো আমাদের পুচকিটা কি করছে, কুরকুরের প্যাকেটটা কাটার চেষ্টা করছে, কিন্তু দাঁত দিয়ে কাটতে না পেরে ও হাত দিয়ে কেটে ফেললো। ওয়াও।
চলো high five, high five, high five, high five করো। না পরে পরে, আগে হাই ফাইভ করো ডান হাত দিয়ে। হাই ফাইভ আরেকবার। হুম।
তো বন্ধুরা, পুচকিকে দেখে আমরা বাড়ি চলে আসলাম, আর এখন আমি এখানে শনপাপড়ি খাচ্ছি। ইয়াও, টাটা।